ওরে বাবা রে বাবা, পিকে আরমাসটা দেখেন, পিকে আরমাসটা দেখেন, it's really, ওরে বাবা। তো সবার ফার্স্টে যে কাজটা করবো আপা, আমরা এইভাবে ফ্যাব্রিক্স কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নিব। এটা নতুন ফর্মুলার একটা কাপড়, মানে এই কাপড়টা এর আগে আমরা সেল করি নাই। অদ্ভুত টাইপের সুন্দর একটা ফ্যাব্রিক্স এটা আপনারা পাবেন। অদ্ভুত টাইপের সুন্দর একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পিকে আরমাসের এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো এইবার আমি সেলাইয়ের মান, কোয়ালিটি, কাপড়ের টেক্সচার জাস্ট একটু দেখে নিবেন, আমি ক্লোজ ভিউতে দেখাই দিব। এবার আসি আপনার নেক লাইনের কাজের অংশ থেকে। নেক লাইনে একটু ডার্ক কফি কালার দিয়ে আমরা প্রথমে এমব্রয়ডারি একটা ফরম্যাট দিয়েছি, তার উপরে আপু কারচুপি একটু দেখেন, ড্রেসের ভেতরে গ্লাস পাইপ, এটাকে কি কালার বলে, এন্টিক কালার, অ্যান্টিক কালারে খুব সুন্দর করে পাইপ দিয়ে ওয়ার্ক করা, এখানেও কারচুপি করা। তো এমব্রয়ডারি ওয়ার্কের ওপরে আবার আউটার লাইনগুলো কিন্তু পাইপের ওয়ার্ক, কারদানা বিটস এর ওয়ার্ক করা আছে। এটা কিন্তু খুবই অদ্ভুত টাইপের সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এগুলো ডিজাইনগুলো একটু দেখে নিন, মানে খুবই পশ টাইপের একটা ড্রেস। স্লিভের ডিজাইনটা কাটাই কাটওয়ার্ক, এটার মধ্যেও আপা আমরা কারচুপির কাজ দিয়েছি। হাতার মধ্যেও তো একটা কারচুপির কাজ করাতে যে কি পরিমাণ সময় যায় এটা বলার মতো না। হ্যাঁ, সো এইটার ডিজাইনটা দেখেন, হাতার মধ্যেও আপা কারচুপি দেওয়া। 15,800 টাকা দামের একটা ড্রেস পিকে আরমাসের, সেটা আমরা রিক্রিয়েশন করলাম। ওকে, তো এইটা গেল আপা। এবার আমি দামান পার্টি আসবো। হ্যাঁ, এটা জাস্ট আমি একটু শখের বসে দেখাই দিই। ডিজাইনটা দেখেন, এটার মধ্যে ওরে বাবা এখানেও কারচুপি করা, এটা আমার কাছে একটু অবাক লাগলো। সেলাইটা দেখেন একদম পাকিস্তানি স্টাইলের চওড়া বর্ডার করে। আপু এটার না কালার আর মানে এটার টোনিংটা খুবই পছন্দ করবেন আপনারা। এটার কালার কোয়ালিটি ডিজাইনটা আপনারা এটা খুবই পছন্দ করবেন। টোটালি ডিফারেন্ট টাইপের একটা রুচিবোধের প্রকাশ পাবে আপনাদের। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। আর মিডিল পয়েন্টে দেখেন আপা, মিডিল পয়েন্টও সমানভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যাঁ, কাজের কোয়ালিটি গুলো একটু অবশ্যই দেখে নেবেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইনে করা। 38 থেকে আমাদের সাইজটা স্টার্ট হচ্ছে আপা। হ্যাঁ, এটা ডিজাইনার এক্সক্লুসিভ সিরিজ, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত। যেহেতু এটা আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা প্রোডাক্ট। আর এটার লেন্থ হবে আপা 50। হ্যাঁ, এটার লেন্থ হবে 50। যা আপু ব্র্যান্ডে যা আছে তাই। এখন অন্যরা বলবে আমার জন্য লং, কেউ বলে আমার জন্য শর্ট, এরকম না বিষয়টা। আর যাদের হচ্ছে লং এ ইয়ে করতে হবে, এই প্যাসেজটা উপর দিয়ে সেট করা। আপনি চাইলে নিজ দায়িত্বে, যেহেতু ড্রেসটা পছন্দ, এই প্যাসেজটা সেলাই করে বসানো, খুলে আপনি আবার লাগিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক পার্টের সেলাইটা একটু দেখাই আপনাদের। চওড়া বর্ডারে সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, একদম পাকিস্তানি স্টাইলে সেলাইটা আমরা দিয়েছি, কেমন। সো এটা আমাদের প্যান্ট, প্যান্ট আমরা কটনে দিয়েছি আপা, যেটা সবসময় থাকে 40+ থাকবে, একই কাপড়। এবার আমি আসবো আপা ওড়না। ওড়নার মধ্যে কারচুপি আঁচলে, আমি এখন পর্যন্ত বাংলাদেশি কোনো ইয়েতে দেখি নাই। ওড়নার আঁচলের মধ্যে জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন আপা। তো এখানে আপা ওড়নার ভেতরে কারচুপি দিয়েছি আমরা, গ্লাস পাইপ ওয়ার্ক। অনেক সময়ের ব্যাপার, বাট এই এত দামি একটা 15,800 টাকা দামের ড্রেস আপা, জাস্ট দেখেন যে কি প্রাইসে আমি আপনাদেরকে দেই। পুরো ওড়না এটা সফট, এটা পিওর অর্গেনজা সিল্ক, এই জন্য আপা এই ওড়না কখনো ফুলে থাকে না। হ্যাঁ, আপনার একেবারে সুপার ডুপার ম্যানেজেবল একটা দুপাট্টা। দুপাট্টার ডিজাইন প্যাটার্নটা দেখে নেবেন, খুবই সুন্দর, অসাধারণ ক্যাটাগরিতে এই ডিজাইনটা করা। এটা যাবে আবার 4500 টাকা ফিক্সড প্রাইস, ওকে।